আমার বাবা হারিয়ে ফেলেছি, আমার মাকেও হারিয়ে ফেলেছি। আজ বাবাকে হারিয়েছি অনেক দিন আগে, আমার মাকেও হারিয়েছি, ছোট্টবেলায় মাকে হারিয়েছি, আর বাবাকে হারিয়েছি অনেক বড় হয়ে। আজকে এই বাবার আত্মচিৎকারে আমার হৃদয়টা দুমড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা আজকে দাঁড়িয়েছি ঝিনাইদহ জেলা শহরে। ঝিনাইদহ জেলা শহরে থানার একেবারেই পাশে, যে মেন রোডের পাশে, মেন রোডের পাশে দেখুন একজন বাবা, বৃদ্ধ বাবা হুইল চেয়ারে বসা, হুইল চেয়ারে বসে আছে, how how করে কাঁদছে, how how করে কাঁদছে। তার এই আত্মচিৎকার আমাদের পথে চলার পথে আমাদের কানে এই আত্মচিৎকারটা ভেসে এসেছে। আচ্ছা, আজকে এই বৃদ্ধ মানুষটির একটু দেখি দিনি যে কি অবস্থায় আছে উনি। এই হচ্ছে মানুষের জীবন, দেখুন। বাবা, বাবা মানে কি জানেন? এই হচ্ছে বাবা, এই একজন বাবা কিন্তু হয়তোবা কোনো না কোনো মানুষের বাবা। এই যে ঝিনাইদহ জেলা শহরের পাশে হুইল চেয়ারে বসে আছে যিনি, ইনি হচ্ছে বাবা। একজন বাবাকে দেখাচ্ছি আপনাদের, দেখুন বাবা কি জিনিস। এই হচ্ছে বাবা পড়ে আছেন, how how করে কাঁদছেন। আমরা যে পথযাত্রী চলে যাচ্ছিলাম, আমরা মানবিক কাজ করি। আমার বিচিত্রা মিডিয়ায় মানবিক কাজ আপনারা ইতিপূর্বে বহু দেখেছেন। আজ আমরা জেলা শহরে যে বৃদ্ধ বাবার পাশে দাঁড়িয়ে কথা বলছি, আজকেও কিন্তু একটা ভিডিওর কাজে নেমেছি। আমরা এই ভিডিওটি শেষ করবেন আপনারা দেখে। এই দেখুন, এই হচ্ছে বাবা, বাবাকে দেখাচ্ছি, একজন বাবাকে। কি বলবো, কি বলবো, এই বাবার পাশে এসে কোনো বুঝ দেওয়ার মতো আছে? কোনো ভাষা কি আছে? বাবা, এই হচ্ছে একজন বাবা, অসহায়, একেবারেই অসহায় একজন বাবা, যে অসহায়ত্ব জীবনযাপন করছে, হৃদয়টা দুমড়ে মুচড়ে যায়। বাবা, কতদিন, কতদিন দেখিনি তোমায়, কেউ বলে না খোকা, ওরে বুকে আয়। আমার বাবা হারিয়ে ফেলেছি, আমার মাকেও হারিয়ে ফেলেছি। আজ বাবাকে হারিয়েছি অনেক দিন আগে, আমার মাকেও হারিয়েছি, ছোট্টবেলায় মাকে হারিয়েছি, আর বাবাকে হারিয়েছি অনেক বড় হয়ে। আজকে এই বাবার আত্মচিৎকারে আমার হৃদয়টা দুমড়ে যাচ্ছে। জানেন আপনারা এই বাবা কি জিনিস? এই বাবাকে দেখে আমার খুব কষ্ট হয়েছে আজকে। আমি এই বাবার এই আত্মচিৎকার সহ্য করতে পারিনি। আমি বাবাকে হারিয়ে, আমি মানবিক কর্মী, আমি মানবিক কাজ করি, কিন্তু এই বাবাকে দেখে আমার কত কষ্ট হয়েছে জানেন?
আমার এই বাবার আত্মচিৎকারটা আমার খুব ভারী করে দিয়েছে। আমি আজকে বাকরুদ্ধ হয়ে গিয়েছি। আমি মানবিক ভিডিও বানাই, কিন্তু এই বাবার কাছে এসে আমার হৃদয়টা খান খান হয়ে গেছে। এই বাবার আসলে কোনো ভাষা নেই, আমি কোনো কথা বলবো না আজকে আর। আমি এই বাবার কিছু সহযোগিতা করে যাব, কিন্তু কার কাছে করে যাব বলুন তো? আজকে আমি এই বাবার জন্যে কার কাছে করে যাব? দেখুন, এই বাবার দিলে কি কোথায় যাবে এই টাকাটা? আমি কিছু টাকা দিয়ে যাই, যদি কোনো অনুদান দিয়ে যায় তার জন্যে, এই টাকা বা এই অর্থটা আমি কোথায় দেব বলুন? কার কাছে দেব? সেই ব্যক্তিও নেই। এই বাবার খোঁজ নেবার মতো কেউ নেই এই পৃথিবীতে, শুধুমাত্র আছে এই বাবা, এই বাবা। তো আমি কি দিয়ে যাবো আপনার? দেখুন, সব কথা বোঝে, সব কিছু বোঝে। কিভাবে হাতটা ধরেছে, হাতটা ধরেছে, হাত আর ছাড়ছে না, শক্তভাবে হাতটা ধরেছে। আমি এই বাবার পাশে আজকে তো আমি আর কি করতে পারি দেখুন, আমি তো তার তো আসলে কি করব, আমি তার কিছু টাকা দিয়ে যাই আমার তরফ থেকে, আমার তরফ থেকে তার কিছু টাকা দিয়ে যাই, এছাড়া আর আমার কিছু বলার নেই। বাবা, নেন। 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 আচ্ছা, এনার দেখে কে বলুন?
আমি নিয়ে বেড়াই। আমি নিয়ে বেড়াই। আমি তার সমস্ত করি। তার খাওয়াই নে, নাওয়াই নে, তার দেখাশোনা আমি সব করি। আমি করি। আমি ছাড়া আর কেউ নেই। আমার বাড়ি আলা।
আমার অন্তরের মনে হচ্ছে যে ইনাকে কেউই দেখে না, এই বৃদ্ধ মানুষটি দেখার কেউ নেই। এটাই আমার মন বলছে যে কেউ নেই, সব কিছু হারিয়ে ফেলে দিয়ে আছে।
কেউ না দেখুক,
দেখুন, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। শেয়ার দিয়ে হলেও আমাদের মতো এই হতভাগা মানুষদের, এই সমস্ত অসহায় মানুষের পাশে একটু দাঁড়ানোর সুযোগ করে দেবেন। এই ঝিনাইদহ শহরে এনার পাশেই যারা আছেন, আমরা একটি ভাইয়ের একটু কথা নিই যে এই ব্যক্তিটা আসলে কিভাবে এই জায়গায় জীবনযাপন করছে। ভাই, আসসালামু আলাইকুম। একটু কথা বলেন তো ভাইয়া, মানে এই বৃদ্ধ মানুষটি সম্পর্কে একটু।
ওয়ালাইকুম আসসালাম। ইনি, আমি এখানে নামাজ পড়তে যাই প্রায় আজ 5-7 মাসের বেশি বা সামথিং এরকম হবে। এখানে দেখি প্রতিদিন প্রায় 24 ঘন্টা ইনি এখানে থাকে।
অসহায় জীবনযাপন করতেছে। বিশেষ করে যে কিছুদিন আগে যে কঠিন কুয়াশা ছিল, তার মধ্যেও তিনি এখানে রাত্রি যাপন করেছে এবং তার মনে হয় সহধর্মিণী, জানি না, তিনি প্রায় এখানে থাকেন না, তিনি হয়তো খাবারের সন্ধানে অন্য জায়গায় যান এবং তারপরে এসে এখানে মাটির বা ইট দিয়ে চুলা তৈরি করে কিছু খাবারের জন্য ই করে, খাবার তৈরি করার ব্যবস্থা করে। আর ইনি এইখানেই থাকে, ইনার বাসা কোথায় আমরা জানি না, কিন্তু মনে মনে খুবই অত্যন্ত ব্যথিত এবং মর্মাহত যে ইনার জন্য কিছু করা যায় কিনা। কিন্তু আপনাদের উদ্যোগ দেখে খুবই ভালো লাগলো। আশা করি তরুণ সমাজ বা ভালো সমাজ সবাই এগিয়ে আসবেন।
জি জি দেখুন দেখুন যে ভাই এই যে এখানে স্থানীয়, উনি যে কথাটি বললেন আপনারা তার মুখ থেকে শুনলেন। আমরা এই অসহায় বাবার জন্যে কিছু একটা করতে চাই। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দেন, শেয়ার দিয়ে হলেও সহৃদয়বান মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা পৌঁছে দেবেন। আমরা এই বাবার জন্যে কিছু না কিছু করতে চাই। আপনাদের মাধ্যমে দেশ এবং প্রবাসী যিনারা আছেন, সহৃদয়বান মানুষের কাছে যেন এই ভিডিওটি পৌঁছয়, আপনারা বেশি বেশি শেয়ার দিবেন। শেয়ার দিয়ে হলেও এই ভালো কাজে সামিল হন। যাই হোক, আমরা এই অসহায় বাবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা আবারও এই বাবার কাছে আসতে চাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।